নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে শুভেন রাহা হাজির। তবে আজকের যে বিষয়টা, সেটা যে সম্পূর্ণ খেলা নির্ভর তা কিন্তু নয়। প্রথমেই আপনাদের একটা দৃশ্য দেখাতে চাই, দেখুন তো এইটা চিনতে পারেন কিনা। 60-70 দশকে যখন ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে নামত, এইটা আমরা আছি ঠিক মোহনবাগানের মাঠের পেছন দিকটা, অর্থাৎ কলকাতার ময়দানের ফুটবল প্রেমীরা যাকে বলতেন র্যাম্পার্ট, যারা এই মাঠে ঢোকার টিকিট পেতেন না, তখন দেখা যেত ইস্টবেঙ্গল বা মোহনবাগানের খেলা দেখার জন্য এই পুরো অঞ্চলটাতে কয়েক হাজার মানুষ ভিড় জমাতেন। এই যে যেটা দেখছেন এই মুহূর্তে টিন দিয়ে ঘেরা, এই জায়গাটা ছিল জাল দিয়ে ঘেরা। অর্থাৎ এইখানে তখন ফুটবল প্রেমীরা যারা মাঠে ঢোকার টিকিট পেলেন না, তারা এইখান থেকে সেই ফুটবল ম্যাচ দেখতেন। এই র্যাম্পার্টের সাথে জড়িয়ে আছে বহু গল্প, বহু রঙিন গল্প, বহু হতাশার গল্প, নানা রং। কিন্তু সেই র্যাম্পার্ট এই মুহূর্তে ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান থেকে বিদায় নিয়েছে। এখন ফুটবল প্রেমীদের কাছে এই র্যাম্পার্ট থেকে ফুটবল দর্শন বা ফুটবল খেলা দেখার যে সুযোগটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে সেনাবাহিনীর নির্দেশে। আমি যেখান থেকে আপনাদের সঙ্গে কথা বলছি এইটাকে গ্রিন জোন বলা হয়, আর এই গ্রিন জোনটা সম্পূর্ণ ভারতীয় সেনাবাহিনীর অধীনে। আজকে ইস্টবেঙ্গল বলুন, মোহনবাগান বলুন, মোহামেডান বলুন, কলকাতা ময়দানের সমস্ত ক্লাব তাঁবুগুলো এই সেনাবাহিনীর আন্ডারে, অর্থাৎ সেনাবাহিনীর অধীনে। এই ক্লাবগুলোতে একটা পেরেক যদি আপনি পোতেন তাহলে আপনাকে সেনাবাহিনীর অনুমতি নিতে হবে, না হলে সেনাবাহিনী এই তাঁবুতে ঢুকে আপনি যে ধরনের কাজই করুন না কেন তাদের অনুমতি ছাড়া সেটা তারা ভেঙে তছনছ করে দেবে। এখন পরন্ত সূর্য, আর কিছুক্ষণ বাদেই সন্ধে নেমে আসবে। কিন্তু যখন সন্ধে নেমে আসবে, অন্ধকারে এই সবুজ গালিচা, সবুজ র্যাম্পার্ট, একটা অন্য ছবি দেখতে পাবেন। সেই ছবিটা হচ্ছে রক্ত মাংসের ছবি। এইখানে তখন কয়েকশো মহিলা তাদের দেহ বেচার জন্য প্রস্তুত থাকবেন এবং সেই বিষয়টা যেখানটাতে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এই ব্যবসা ঘিরে, ময়দানের এই র্যাম্পার্ট অঞ্চল বা এই জঙ্গলগুলোতে রাতের অন্ধকারে নামে নানা অসামাজিক কাজ, শুধু দেহ ব্যবসা নয়, ছিনতাই থেকে শুরু করে সব কিছুই। এবং সেনাবাহিনী সেটা কিন্তু জানেও, জেনেও না জানার ভান করে তারা থাকেন, সেখানে তাদের প্রতিবাদ নেই। অথচ যারা ফুটবলটা দেখতেন এখানে দাঁড়িয়ে, যারা ফুটবল মাঠে ঢোকার সুযোগ পেতেন না, তারা এখানে ফুটবলটা উপভোগ করতেন। সেই স্মৃতি আজকে অতীত। কিন্তু আমার প্রশ্ন, সেনাবাহিনী কেন এইটা বন্ধ করছে না? শুধুমাত্র দেহ ব্যবসা নয়, আপনারা জানেন যে এইখানে রাতের অন্ধকারে বহু মানুষের কাছে আতঙ্কের কারণ, কারণ ছিনতাই থেকে শুরু করে খুন, রাহাজানি সবই হয় এই রাতের অন্ধকার। ময়দানের উদ্ভাসিত আলোতে যে সবুজ গালিচা আপনারা দেখতে পারেন, রাতের অন্ধকারে সেটা হয়ে ওঠে এক বিভীষিকার অন্ধকার, যে অন্ধকারে অনেক অজানা তথ্য, সেই তথ্যটাও একদিন রাতের অন্ধকারে দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের কাছে মেলে ধরব। নমস্কার।